হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম Tat Kutir চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু লেহেঙ্গা কালেকশন দেখাবো, সুন্দর সুন্দর ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, লাক্সারিয়াস লেহেঙ্গা, খুবই সুন্দর সম্পূর্ণ ব্যতিক্রম লেটেস্ট ডিজাইনের লেহেঙ্গা নিয়ে চলে আসলাম আজকে তাঁত কুটিরের গোডাউন থেকে। আজকে ভিডিও হতে যাচ্ছে, একদমই অফার থাকছে, প্রতিটা লেহেঙ্গা থাকবে অফার দামে মাত্র ২,০০০ টাকায়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর চমৎকার লেহেঙ্গাগুলো মাত্র ২,০০০ টাকা। এই যে ওয়াও, গ্রিন কালার লেহেঙ্গাটা দেখুন কত সুন্দর চমৎকার করে করা, পুরো লেহেঙ্গাটা জুড়ে কিন্তু একটা একদম ব্যতিক্রম একটা লুক রয়েছে লেহেঙ্গাটার মধ্যে, এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর, রাজস্থানি স্টাইলের লেহেঙ্গা প্রতিটা। আর এগুলো কিন্তু ঘের হবে অনেক সুন্দর। তো এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আপনার একটা করে টপস, একটা করে ওড়না পেয়ে যাবেন। এই যে আপনাকে একটা টপস ওড়না দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এইটা হচ্ছে লেহেঙ্গার টপসটা, যেটা আপনার সামনে এবং পিছনে ফ্রন্ট ব্যাক কাজ করা থাকবে এবং স্লিভসের লেস থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা। আর ওড়নাটা অনেক বড় একটি ওড়না হবে নেটের মধ্যে, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাগুলো হবে। তো আজকে যে লেহেঙ্গা কালেকশনগুলো দেখাবো অফার প্রাইস ফ্ল্যাট রেট মাত্র ২,০০০ টাকায়। তুমি শুধু গেরগুলো দেখাও। এই যে দেখুন চমৎকার করে করা, ওয়াও কত সুন্দর দেখার মতো, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখুন একটা থেকে আরেকটা কোনো অংশ কম না, সবগুলোই সুন্দর নজর কাড়ার মতো। মাত্র ২,০০০ টাকা অফার প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই গ্রিন কালার আরেকটা নিয়ে চলে এলাম। গ্রিন কালারের মধ্যে কিন্তু আপনার ডিজাইনের আপনার ভিন্নতা রয়েছে, খুবই সুন্দর। একটু পিছনে যাও, খুব সুন্দর চমৎকার করে করা। ওকে, এটা খুলো। এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে চাচ্ছেন যারা, তারা এই কালারটা নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর বড় গেটের লেহেঙ্গা, এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনার can can set করা থাকবে। এই যে এভাবে করে প্রত্যেকটা লেহেঙ্গাতে can can রয়েছে, যেটা আপনার লেহেঙ্গার ঘেরটাকে অনেক ফ্লাফি করবে, অনেক সুন্দর চলে আসবে লেহেঙ্গাটাতে। এটা হচ্ছে গোল্ডেন মধ্যে, যারা গোল্ড কালার লেহেঙ্গা চাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারেন। ও ওয়াও, ওকে, খুবই সুন্দর চমৎকার দেখার মতো। ওকে, এখন দেখাবো পিঙ্ক। এই যে দেখুন পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, মাত্র ২,০০০ টাকা অফার প্রাইস, অফার প্রাইস ২,০০০ টাকা। এই যে মাস্টার্ড কালার, খুবই সুন্দর, ২,০০০ টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। চলে আসবো এখন দেখাবো মেরুন। মেরুন কালারটা অনেক সুন্দর, just wow. Okay, sky blue, প্রতিটা কালার সুন্দর, কাজের ভিন্নতা রয়েছে এবং ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক, অথেন্টিক প্রোডাক্ট, সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। মাত্র ২,০০০ টাকা অফার প্রাইসের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। এই যে জাম কালার দেখুন, প্রতিটা লেহেঙ্গাই সুন্দর দেখার মতো, হিউজ কালেকশন তাদের এখানে, হিউজ কোয়ান্টিটি।
ওকে, সো ভিউয়ার্স, অনেক লেহেঙ্গা চলে আসছে, এরকম অনেক লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখো মনে শাড়ি চলে আসলে এরকম অনেক লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের এখানে। পাইকারিতে নিতে চাইলে আমাদের এখানে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন। Okay, red colour, last one কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইনের 4টা 5টা করে কালার হবে, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো ভিউয়ার্স, এগুলো মাত্র অফার প্রাইস ২,০০০ টাকায় পেতে হলে চলে আসবেন আমাদের শপে অথবা অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।